হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? বিন্দাস তো? আমি কিন্তু ফুল বিন্দাস আছি। তো সবাইকে আবারও আমন্ত্রণ আমার চ্যানেলে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকে আমাদের দোকানে পুজো, সেজন্য সকাল সকাল ক্যামেরাটা অন করে দিলাম। আর আজকে আমি সারাদিন কি করি না করি, কোথায় যাই না যাই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো অনেক সকালে উঠেছি, উঠে বিছানা ঠিছানা গুছিয়ে ঘরটর মুছে চলে আসলাম, কিন্তু ক্যামেরাটা আর অন করা হয়নি। এখন যাব স্নান করতে, তো চলো স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তারপর কিন্তু আমি স্নান করে চলে এসেছি, এমনিতেই আমি অনেকটা লেট ছিলাম।
এখন মা সব তাড়াতাড়ি করে ফল টল সব কেটে নিচ্ছে, কেননা বাবার দশটা বেজে গেছে, মানে বাবার ঘড়িতে বারোটা বেজে গেছে, মানে বাবার খিদে পেয়ে গেছে, যেহেতু বাবা না খেয়ে আছে সেজন্য একটু তাড়াতাড়ি করছে। এদিকে দেখো দোকান কিন্তু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে, আর ওখানে পুজো হবে। এরা কিন্তু নতুন জামা পরে একদম রেডি হয়ে গেছে।
এই যে নতুন জামাটা কেমন কমেন্টে জানাবে।
তারপর কিন্তু আমরা সবাই মিলে দোকানে চলে এসেছিলাম। আর এখন পুজো স্টার্ট হয়ে যাবে। আর আমরা এই পুজোটা পুরোহিত দিয়ে করাই না, আমরা নিজেরাই করি। আগে থেকেই আমরা নিজেরাই করে এসেছি, সেজন্য আর পুরোহিত দিয়ে করাই না। জানি পয়লা বৈশাখের ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, এডিটিংয়ের জন্য ভিডিওটা ছাড়াই হচ্ছিল না। বাবার পুজো কমপ্লিট, এবার ভাই পুজো দিয়ে নেবে। আর ভাই ছোট হওয়া সত্ত্বেও খুব সুন্দর করে পুজোটা কমপ্লিট করেছিল। আর নববর্ষের দিনে যেটা মেন কাজ খাতা লেখা, সেটাই এখন আমি করছি। বাবা প্রথমে সিঁদুর দিয়ে হলুদ দিয়ে ফোঁটাগুলো দিয়ে দিল, তারপর আমি এখন লিখে নিচ্ছি। প্রত্যেক বছরই আমি খাতা লিখি। তারপর আমার প্রায় খাতা লেখা কমপ্লিট। আর আমার এই কাজটা করতে অনেকটাই ভালো লাগে। তারপর একে একে এখন সবাই প্রণাম করে নিচ্ছে।
সিদ্ধিদাতা বাবা, ওকে একটা ভালো বর দিও।
এদিকে কিন্তু আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে।
তো গাইস নতুন গাড়ি এনেছে, এই জুতোটা খুলে ওঠ।
এটা হলো জুতোটা খুলে উঠতে হবে, না হলে আমার বাবা আমাকে গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দিবে।
অঙ্কিতা স্যার
কেননা বাবা গাড়ি ধুয়েছে, গাড়ি ধুলে বাবা জুতো পরে উঠতে দেয় না।
জুতো খুলে গাড়ি চালায়।
তারপর প্রসাদ খেয়ে উপোস ভেঙে চলে এলাম রান্নাঘরে চা বানাতে। আর আমার চা কিন্তু রেডি হয়ে গেছে, এবার খেয়ে নেব। চাটা খেয়ে প্রসাদ বেড়ে সবাইকে দিয়ে দিচ্ছিলাম।
আজকে পয়লা বৈশাখ স্পেশাল আমাদের মাংস। এখন আমরা সকালের খাবার খেয়ে নিচ্ছি। মা একদম বাটির ভিতরে ঢুকে গেছে।
Approximately ten hours later.
তো গাইস আজকে পয়লা বৈশাখের দিন সারাদিন তো ঘরে বসেই কাটলো। আর এবারে পয়লা বৈশাখের মতো কোনো বার আমার যায়নি, এবার সারাদিন ঘরে বসেই কাটালাম। এর জন্য সারাদিনে আর তোমাদের কিছু দেখাইনি, কি দেখাবো সেজন্য এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ছটা বাজে। এখন একটু রেডি হয়ে নিলাম, ভাবলাম যে এখান আমাদের লোকালে একটু ঘুরে আসি মামাতো বোনকে সঙ্গে নিয়ে। তো চলো ঘুরে আসা যাক।
তারপর আমরা গুটি গুটি পায়ে রওনা দিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলার একটা মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু বাজারে পৌঁছেও গেছি। আর বাজারে গিয়ে আমরা ডিসাইড করলাম যে আমরা যাব ক্যাফেতে। যেমন ভাবা তেমন কাজ, আমরা পৌঁছেও গেছি ক্যাফেতে। আর ক্যাফেটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম।
এতক্ষণে পয়লা বৈশাখটা তাও মনে হচ্ছে সার্থক হলো। অবশেষে একটু ঘুরতে বেরোলাম, তখন একটা ক্যাফেতে চলে এসেছি। তো চলো দেখতে থাকো।
Five minutes later.
নাই কি আছে আর কি আছে? আমাকে ছবি তুলে দে, এই চেয়ারটা নেব।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं।
তোকে বেঁধে রাখবে।
গাইস রেস্টুরেন্টে এসে আমি চেয়ার ভেঙে ফেলেছি। তো অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে আমাদের অর্ডারটা দিয়ে গেল। তো আমরা অর্ডার দিয়েছি পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো হয়েছে।
One hour later.
তো গাইজ আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব বাড়ি। বাড়ির থেকে বাড়িতে যাব কিনা জানি না, বাড়ির সামনে একটা মেলা আছে, চড়ক মেলা, তো সেখানেও যেতে পারি, তো ঠিক নেই যেখানে যাব তোমরা তো দেখতেই পারবে। তো চলো দেখতে থাকো।
তারপর ক্যাফে থেকে বেরিয়েই আমাদের পিৎজাতেও পেট ভরেনি, তার জন্য আমরা আবার সিঙ্গারা কিনে নিয়েছি।
সবাই সবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আজকের দিনে ঘুরতে বেরিয়েছে, কিন্তু আমার তাতে কোনো আফসোস নেই। আমরা বোন বোন ঘুরতে বেরিয়েছি, তো কি হয়েছে, আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতনই আচরণ করি, তাতে কোনো অসুবিধা নেই।
হয়েছে, একদম অসুবিধা নেই।
Six and a half hours later.
তারপর চলে গেছিলাম মেলায়, আর মেলায় গিয়ে দেখি বাড়ির সবাই সেখানে উপস্থিত। আর নববর্ষের দিন সকাল থেকে যেমন দিনটা কেটেছিল, মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু সন্ধ্যায় গিয়ে ভালোই এনজয় করেছি। আর তোমরা নববর্ষের দিন কেমন এনজয় করলে সেটা কিন্তু কমেন্টে জানিও।
বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এখন একবারে রাতে খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। By.
One eternity later.
এখন রাতের খাবার খেয়ে নেব, কেননা অনেক রাত হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। এই যে দেখো,
Many months later.
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ঠুকে দিয়ে যেও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবার দিনটা আজকে কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।